নমস্কার, আমার চ্যানেল GERMAN HOMEO GRAMIN SEVA। আমি বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে ওষুধ দিই। আজ আমি মুকুটমণিপুরের পাড়ে মহিষাড়াতে আছি। তো এই দিদির বাবাকে ওষুধ দিয়েছিলাম এবং ইনার বাবাকে ওষুধ দিলাম এবং ওষুধ দেওয়ার পরে কেমন কি আছেন সেই সম্পর্কে দু চার কথা বলার জন্য অনুরোধ রাখছি। কি অসুবিধার সময় শুনুন, কি হয়েছিল সেটা শুনুন, ওষুধ খাওয়ার পরে কেমন আছে এখন কি এই সম্পর্কে শুনুন।
হর্ষ হয়েছিল, দিয়ে হর্ষ বেড়ে আর ঢুকতে চায় না। তারপরে ওষুধ নিয়ে যাওয়ার পরে আস্তে আস্তে করে কমেছে, সামান্য আছে। আর গলা শোঁ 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 করছিল, কিছুটা কমেছে। আবার খাওয়াটা একদম কমে গেছিলো, খেতে পারে, খাবার খেতে পারে। এখন অসুবিধা কি, খালি টান টানভাবে চলছে, লাটাই লাটাই। আর ওষুধ আর এক দুবার খেলে ভালো হয়ে যেতে পারে।
হ্যাঁ, তাহলে প্রধান সমস্যা অর্শ নিয়ে এসেছিল নাকি?
নমস্কার। হ্যাঁ,
প্রধান সমস্যা অর্শ নিয়ে এসেছিল।
হুম,
তাহলে এখন ওই অর্শ সমস্যাটা মোটামুটি সুস্থ, কিছুটা সুস্থ, সম্পূর্ণ সুস্থ হয়নি।
জয় রাম। হ্যাঁ,
যে আগে যে বলিটা পুরাটা নেমে যাচ্ছিল সেই পুরাটা বলিটা নামেনি এখন।
কমেছে না,
এখন মোটামুটি কিছুটা আছে এখনো, যে পুরাটা যে উঠে যাচ্ছে সেরকমও ব্যাপার নয়, যে বিরাট সুস্থ হয়ে 100% উঠে যাচ্ছে সেরকম কোনো ব্যাপার নয়।
না। হ্যাঁ,
তো এই নিয়ে ওষুধ নিয়ে যাওয়া হলো দুবার না তিনবার?
ফাল্গুন মাস থেকে হচ্ছে।
হ্যাঁ, তাহলে একবার, একবার, দুবার, তিনবার, তিনবার হচ্ছে, ওই তিন চারবার হবে, তিন চারবার হবে।
হুম, 3-4 বার হবে,
তিন চারবার ওষুধ খাওয়ার পরে এনার এইটা ফিডব্যাক দেখি, শেষ পর্যন্ত আবার ওষুধ দেব। এবং কত বয়সটা?
70-75 হবে।
হ্যাঁ, 70-75 বছর বয়স।
আমারে বাবা।
হ্যাঁ, ইনার বাবা। যাই হোক, এখন বয়স তো অনেক হয়েছে, সেই সাথে পায়ের ব্যথাটা আছে। এখন কি ওষুধ দেবো সেই জন্য ভাবছি। প্রথমবারে যে ওষুধ দেওয়ার চিন্তা করেছিলাম সেই ওষুধের সম্পর্কে একটু বলি। দাদা, ইনার বাবার আর চর্মরোগ নাই, ঠান্ডা লাগার ধাত নাই, যে অল্পেই ঠান্ডা লেগে যাবে সেরকম কিছু নেই, কিন্তু লবণ খাওয়ার ইচ্ছা, মিষ্টি খাওয়ার ইচ্ছা খুব বেশি, মিষ্টি খাওয়ার ইচ্ছা খুব বেশি। আর হচ্ছে ঝাল খাওয়ার ইচ্ছা, কাঁচা লঙ্কা খাওয়ার ইচ্ছা, তিতা খাওয়ার ইচ্ছা, মাংস খাওয়ার ইচ্ছা, ডিম খাওয়ার ইচ্ছা।
না না না,
ডিম খাওয়ার ইচ্ছা নেই, ডিম খায় না, মাংস শুধুমাত্র মাছ, শুধু মাছ খাওয়ার ইচ্ছা, শুধু মাছ খাওয়ার ইচ্ছা, মাংস এবং ডিমের কিছু ইচ্ছা নেই।
আমিষের কোনো ইচ্ছা নাই, শুধু মাছ খাওয়ার ইচ্ছা, আমিষের ইচ্ছা নাই।
যাই হোক, আগে যে মলদ্বার রক্ত পড়তো, এখন আর রক্ত পড়াপড়ি কিছু নেই, সেই দিক দিয়ে সে সুস্থ এবং ওষুধ খাক। ওষুধ আমি প্রথমে কি দিয়েছিলাম এই সমস্ত লক্ষণ বিচার করে আমি নেট্রামিউর ওষুধ দিই এবং নেট্রামিউরের অমৃততুল্য ক্রিয়া এখন সুস্থ আছে। ফ্রান্সের ওষুধ দিয়েছিলাম নেট্রামিউর 30, এবারে জার্মানের নেট্রামিউর 200 দেব এবং আশা করি বহু উপকার হবে। কিন্তু চিন্তা করছি যে পায়ের সমস্যার জন্য, চলাফেরার সমস্যার জন্য আবার কিছু ওষুধ চেঞ্জ করব কি না, সেই ব্যাপারে আমি ভাবছি, ভেবে আমি বলছি। তবে নেট্রাম মিউর 200 দেওয়ারই এখন পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছি।
সীতারাম।
হ্যাঁ, জয় রাম।
জয় রাম।